বাঁশবেড়িয়ার মনোরম সন্ধ্যা, বাঁশবেড়িয়ার সেরা উৎসব, এতদ অঞ্চলের সেরা উৎসব কার্তিক পূজা উৎসব তথা রাস উৎসব।
বাঙালির সেরা উৎসব দুর্গাপূজা, আর এই পূজায় সারা বাংলা উৎসবে মেতে ওঠে। এই পূজা বিশেষত সাধারণ মানুষ কলকাতায় দেখতে আসে। কালী পুজোতে সমস্ত মানুষ বারাসাত, রাজারহাটে দেখতে যায়। জগদ্ধাত্রী পুজো মানেই আমরা সবাই জানি চন্দননগর যেতে হবে, ঠিক তেমনই কার্তিক পুজো মানেই বাঁশবেড়িয়া, তেমনটাই মনে করছে বহু মানুষ। কারণ এই বাঁশবেড়িয়া অঞ্চলের মানুষ সারা বছর অপেক্ষায় থাকে কার্তিক পুজোর জন্য। এখানকার কার্তিক পুজোর প্যান্ডেল কোনো অংশে দুর্গাপুজোর প্যান্ডেলের থেকে কম হয় না। এখানকার প্যান্ডেলগুলোতে বহু সেলিব্রিটি থাকে উপস্থিত। এবছর বাঁশবেড়িয়ার দুটি প্যান্ডেল অনেক বেশি মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। থিম রাজস্থানের উমেদ ভবন এবং বৃন্দাবনের চন্দ্রোদয়। যদিও মিলনপল্লী নটরাজ সংঘ এবছর সেরা কার্তিক পুজোর সম্মানে সম্মানিত হয় বাংলা নিউজ টিভি কলকাতার পক্ষ থেকে। থিম ছিল রাজস্থানের উমেদ ভবন। তারই কিছু দৃশ্য তুলে ধরবো আমাদের চ্যানেলের পর্দায়। নজর রাখুন এবং দেখতে থাকুন বাংলা নিউজ টিভি কলকাতার রিপোর্ট।
উত্তরীয় পরিয়ে
আপনারা অতিথি
আমাদের শহরে প্রথম এবং বাঁশবেড়িয়ায় আমাদের ছোট্ট একটি স্মৃতিস্মারক তুলে
এই প্যান্ডেলটি যার জন্য
আপনাকে মঞ্চে আসা।
হ্যাঁ, হয়েছে।
এই কার্তিক পুজোর কি বার্তা?
বার্তা শান্তির বার্তা, সম্প্রীতির বার্তা। আমার ছোট ছোট বোনেরা, ভাইরা তারা আনন্দ করছে, মিলন পল্লী সম্ভব হচ্ছে, তো it's a very big thing. সব ভালো থাকুক, ভালোভাবে সময় কাটাক সবাই, এটাই।
এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, অসাধারণ অভিজ্ঞতা, প্রথমবার, খুব ভালো লাগছে।
না, অ্যাকচুয়ালি অরিজিতা সোনাঝি তো প্রতি বছরই খুব বড় পুজো করে। এবার আমি রাস্তায় আমি সকালবেলা অনেকগুলো করেছি ওপেনিং, বিকেলবেলা 6টার থেকে ওপেন করলাম, আসতে দেরি হয়ে গেছে জাস্ট now আমি এলাম। আমাদের বাংলাদেশের আর্টিস্ট এসছে এখানে, এছাড়া আমাদের দলীয় কর্তারা সব এসেছিল, অসুরা থেকে শুরু করে সবাই এসেছিল, সাইনি ঘোষদের। দেরি হয়ে গেছে। সোনা অ্যাকচুয়ালি সারা বছর মানুষকে সেবা করে, মানুষের দুঃখের দিনে থাকে। অরিজিতা যখন চেয়ারম্যান ছিল প্রচুর কাজ করেছে। আর আমি প্রতি বছর যদি এবার একটা প্যান্ডেল হয়, এবার জোড়া প্যান্ডেল হয়েছে। আরেকটা প্যান্ডেল দেখলাম সাজিয়ে এলাম, কার পুজোটা বুঝি এটাও সোনা পুজো। মানে বাঁশবেড়িয়াতে ওর নামটা, অরিজিতার নামটা ছড়িয়ে আছে। আর এখানে মানুষ খুব উৎসাহ সহকারে পুজো দেখে, আনন্দ পায়। আর এবার আমাকে একটা কথা বললো পুজোর আগে যে তপনদা, আর্টিস্টের খরচা করবো না, আমি সবাইকে ফুচকা খাওয়াবো, কয়েক লক্ষ টাকা খাওয়া ভালো, এই ফুচকা খাওয়া শুরু হবে। আমি মা বাবার কাছে, শিবশম্ভু নটরাজের কাছে, মা দুর্গা জগদ্ধাত্রীর কাছে প্রার্থনা করি সোনারও বড় হোক, মানুষের সেবা করুক, অরিজিতার সঙ্গে ওকে হেল্প করুক। ধন্যবাদ।
It's very great. This is my first time here in India attending the spiritual and meaningful festival. It's very great. Thank you.
বাঁশবেড়িয়াতে অনেকবার এসেছি, খুবই ভালো জায়গা, শান্তপ্রিয় জায়গা, সুন্দর জায়গা এবং খুব পছন্দের জায়গা আমার। অনেকবার অনুষ্ঠান করতে এসেছি সোনার হাত ধরে। তো এই পুজোতে প্রথমবার আমাদের আমন্ত্রণ জানানো হয়েছে। এমন সুন্দর একটা মণ্ডপ, একদম আকাশচুম্বী, এবং তারপরে এত সুন্দর পুজো হচ্ছে, দেখে খুবই ভালো লাগছে। এবং আজকে আবার অনুষ্ঠানও পরিবেশন করতে হবে। সবটা মিলিয়ে আবার মানে এত যে বিরাট করে পুজো হয়, সেটা এখানে না আসলে বোঝা যেত না। খুব ভালো লেগেছে। আর সঙ্গে করে আমি বিমানকেও নিয়ে এসেছি। হ্যাঁ, বিমান এসেছে আমার সঙ্গে। তো আমরা
সবার জন্য কি বার্তা দেবে দর্শকদের মধ্যে?
দর্শকদের বলবো, সবাই আসুন, এসে এই বাঁশবেড়িয়ার এমন সুন্দর কার্তিক পুজো, তাকে সাফল্যমণ্ডিত করুন। বছর বছর আরো সুন্দর থেকে সুন্দরতর হোক, আরো বড় হোক, এটাই কামনা করুন।
দাদা, আমরা জানি দুর্গাপুজো মানে কলকাতা, আর জগদ্ধাত্রী পুজো মানে চন্দননগর, কার্তিক পুজো মানে বাঁশবেড়িয়া। কি বলবেন এই বিষয়ে?
আমি সর্বপ্রথম একটা কথা বলবো, কার্তিক পুজোর সম্বন্ধে না কলকাতাবাসীরও আর যে বিভিন্ন জায়গার লোক জানে না যে আমাদের এই বাঁশবেড়ের পুজোটা কত বড় ধরনের পুজো হয়।
আজকে এই কার্তিক পুজোতে কার্তিক ঠাকুর নাম করে হয়, কিন্তু বিভিন্ন মূর্তি থাকে, শিবের থাকে, নটরাজ থাকে, গণেশ থাকে, সব রকমের মূর্তি থাকে। কিন্তু এইখানে যদি আজকে কলকাতাবাসী বলুন, বিভিন্ন জায়গা থেকে যদি মানুষ আসে না দেখতে পারবে, তারা সেকেন্ডবার তাদের বলতে হবে না, তারা এমনিই আসবে। একবার আমি চাই আমন্ত্রণ করতে চাই যে সবাই একবার আসুক, একবার বাঁশবেড়িয়ার পুজোটা একবার দেখুক, দেখলে বুঝতে পারবে যে এখানকার পুজোর মাহাত্ম্যটা কী। এই জন্যই আমি সবাইকে আমন্ত্রণ করতে চাইছি, সবাই একবার আসুক পুজোটা।
এই ক্লাবে আর কালচার
ক্লাব বলতে দেখুন, ক্লাবটা আমরা এই পুজো থেকেই স্টার্ট করি। আজকে এই পুজো 69 বছর পদার্পণ করলো। তো ক্লাবের সমস্ত আজকে বাচ্চা থেকে একদম সিনিয়র পর্যন্ত যারা আছে, তারা এই পুজোর থেকে কেউ যারা আর কি, আমি ভগবানকে বলি কেউ শয্যাশায়ী না হয়, কিন্তু যারা শয্যাশায়ী হয়ে রয়েছে তারাও বলে যে না একবার মাঠে যাব। সবার একটা আকাঙ্ক্ষা, উচ্চ আকাঙ্ক্ষা যে না পুজোটা আমরা সবাই মিলে করেছি, তারা যে তাদের এই সিনিয়রদের হাত দিয়েই এই তৈরি পুজোটা। আমরা পর সব জেনারেশনটা আস্তে আস্তে ধীরে ধীরে এই পুজোটাই আমরা শুরু করে শেষ পর্যন্ত আমরা এটা চালু করে রেখেছি।
বিধায়ক স্যার বললেন যে সোনাদা সবসময় সোশ্যাল ওয়ার্কের মধ্যে থাকে, অনেক আশীর্বাদ জানাই আরো ভালোভাবে উনি যাতে অনেক কাজ করতে পারেন। তো কি বলবেন এই বিষয়টা?
চেষ্টা করি সোশ্যাল ওয়ার্কের মধ্যে থেকে মানুষকে খুশি করা, কেন সব মানুষ খুশি নেই বা সুখী নেই, কিছু কিছু চেষ্টা করি সবার ঘরে ঘরে। আমি প্রথম কথা কোনোদিনও আর কি এই ফটোর পিছনে আমি দৌড়াই না যে ফটো আমাকে তুলতে হবে। আমি লুকিয়ে লুকিয়ে, এই যে করোনা গেছে, করোনার সময় আমি কাউকে বুঝতেই দিইনি আমি কী করেছি, আর আমি বলতেও চাই না। কিন্তু আমি শুধু মানুষ না, যারা অবলা জন্তু আছে, ভৈরব যাদের সবাই কুকুর বলে, তাদেরকে আমি কিভাবে কি করি সেটা ভগবান জানে। আমি কাউকে বুঝতেও দিই না আমি কাউকে আমি কি করি। আর আমি এটা এরকম করবো, আমি আনন্দ পাই, আমি একা একা করলেও আনন্দ পাই আমি।
আর বাঁশবেড়িয়ার মানুষদের জন্য ফুচকা স্টল দেওয়া হলো আজকে, এই বিষয়টাকে একটু উল্লেখ করবেন।
এই ফুচকা স্টলটা দিয়েছি তো এটা একটা চমক দিয়েছি। চমক বলতে ভাই বোনরা আমি দেখেছি, চলতে ফিরতে দেখেছি ফুচকা খুব ভালোবাসে। আমি নিজের মন থেকে আসলো। আমার এক ভাই দুবাইতে থাকে, সেই ভাই বলল যে দাদা তোমার কি ইচ্ছা? আমি বললাম চলো তাহলে ফুচকাই করব। তাই এই ফুচকা দিয়েই শুরু করলাম। প্রত্যেক বছর কিছু না কিছু আমি করব।
এবারে পুজো থিমের ব্যাপারে একটু।
আর নেক্সট
এবারে পুজো আমাদের রাজস্থানের উমেদ ভবন হয়েছে। আমাদের আর একটা পুজো, আমি জোড়া পুজো করছি। আর একটা পুজো হলো আমাদের বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির।
নেক্সট আকর্ষণ কি থাকবে আগামী?
নেক্সট আকর্ষণ চেষ্টা করছি সোমনাথ মন্দির, আমার খুব ইচ্ছা। দেখি ভগবান যদি করায়, বাবা ভোলেনাথ, তাহলে আমি অবশ্যই করব।
মানুষের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
মানুষের উদ্দেশ্যে একটাই বার্তা, মানুষ শান্তিতে থাকুক, সবাই হাসি খুশিতে থাকুক। আর এই পুজো দিয়ে সবাইকে আমি শান্তির বার্তা পৌঁছাতে চাই যে কারোর ঘরে জানি অসুখী না থাকে, সবাই জানি সুখে থাকে।